শালিনীকে জব্দ করতে প্ল্যান করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে কথা বলতে থাকে। হৈমন্তী এসে বলে, কাবেরী, পারমিতা কোথায় গো? এরপর পারমিতা বলে, বলো মা, কিছু বলবে? হৈমন্তী বলে, এ নাও প্রসাদটা রাখো, সবাইকে দিয়ে দিও। কাবেরী তখন বলে, তমাল, পিয়াল এরা সব কোথায়, এখনো ঘুমাচ্ছে নাকি? পারমিতা বলে, মনে হয় ঘুমাচ্ছে, উঠলেই তো এখনই চা করে করে মাথা খারাপ করে দেবে, আর চা না খেলে তো ওদের দিনই শুরু হয় না, মনে হয় ঘুমাচ্ছেই। এর মধ্যেই চলে এসেছে লাবু। লাবু এসে বলে, এই পারো, আমাকে প্রসাদ দিবি না? দে আমাকে প্রসাদ দে। আর তখনই পারো বলে, আরে লাবু, তুই এত সকাল সকাল, বাহ, দেখেও খুব ভালো লাগছে। লাবু তখন বলে, এই দেখ, আমি সবার জন্য ঝাল সুজি করে নিয়ে এসেছি। ফুলকি তখন বলে, ঝাল সুজি? উফ, ঝাল সুজি খেতে তো আমার দারুণ লাগে। এর মধ্যেই হৈমন্তী বলে, ঝাল সুজি বুঝি রুদ্রর জন্য বানিয়েছিলিস? তখনই লাবু বলে, দেখো মা, রুদ্র আজকাল আমার হাতের বানানো কোনো খাবারই খায় না, তাই আমিও ঠিক করলাম খাবারগুলো ওয়েস্ট না করে আমরা সবাই মিলে সেই সমস্ত খাবারই একসাথে খাবো। তাই জন্যই তো সকাল সকাল ঝাল সুজি নিয়ে চলে এসেছি। আর আরও একটা কথা, আমি এবার থেকে আর রুদ্রকে ভয় পাবো না। রুদ্রকে কেনই বলতো শুধু শুধু ভয় পেতে যাব? ও আমার যা ক্ষতি করেছে সেটা তো আমি খুব ভালো মতনই জেনে গেছি, কিন্তু আমি আর ওর কাছে কোনোভাবেই নত স্বীকার করব না। আর এটা শোনার পরেই ফুলকিরও বেশ ভালো লাগে। ফুলকি মনে মনে বলে, দিদি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, জামাইবাবুকে শুধু শুধু ভয়ই বা পাবে কেন? জামাইবাবু আর দিদির ওপর অত্যাচার করতে পারবে না, এটা খুব ভালো হয়েছে। হৈমন্তী তখন লাবুর গায়ে হাত দিয়ে দেখে আর বলে, না, গা তো বেশ ঠান্ডাই রয়েছে, জ্বরও হয়নি, তাহলে ও ভুলভাল বকছে কেন? তখনই লাবু বলে, ভুলভাল বকছি না মা, যা বোঝার সেটা আমার বোঝা হয়ে গেছে, আর তোমাকে আমি সেটাই জানিয়ে দিলাম। এর মধ্যেই রোহিত নিচে চলে এসেছে, শালিনীও এসেছে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে। শালিনীকে দেখে হৈমন্তী বলে, এ কি শালিনী, তুমি এখন কোথায় যাচ্ছ? শালিনী তখন বলে, অনেক দিনই তো এই নবাবগঞ্জে থাকলাম, এবারে আমার কলকাতার ফিরে যাওয়ার দিন চলে এসেছে। আর তখনই হৈমন্তী বলে, সে কি, তুমি এত তাড়াতাড়ি চলে যাচ্ছ? তোমাকে কি কেউ কিছু বলেছে? কারণ এই বাড়িতে তো বলার লোকের অভাব নেই। ফুলকি মনে মনে ভাবে, নিশ্চয়ই জেঠিমণি আমাকে এই কথাটা শুনিয়ে বলল, কিন্তু সে আমাকে যতই কথা শোনাক না কেন তাতে আমার কিছুই যায় আসে না। সত্যি বলতে আমি মোটেও ভয় পাই না। এর মধ্যেই হৈমন্তী তখন একটা কথা বারবার করে ভাবে, ফুলকি হয়তো শালিনীকে কিছু বলেছে। অরুণা তখন বলে, দিদি যে যাচ্ছে তাকে যেতে দেওয়াটাই ভালো, আটকে রেখে কোনো লাভ হয় না। আর ও তো বাড়ির গেস্ট, বাড়ির গেস্টকে আর কতদিনই বা বাড়িতে রাখবে। শালিনী তখন বলে, আন্টি, আমি খুব ভালো মতনই জানি যে তুমি আমাকে পছন্দ করো না, আমি চলে যাচ্ছি শুনে তোমার বেশ ভালোই লাগছে, তাই না? অরুণা তখন বলে, শালিনী, তুমি যখন রোহিতের বউ ছিলে তখন কোনোদিনও আমার ভালো লাগা আমার খারাপ লাগাগুলোকে পাত্তা দাওনি, আর তুমি তো এখন আর রোহিতের বউ নেই, আর এই বাড়িরও কেউ হও না, নেহাত এই বাড়ির গেস্ট, তাই আমাকে কিভাবে ভালো লাগবে, আমার কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না, আমার কোনো কিছুই তোমার জানার দরকার নেই, আর তোমার কাছ থেকেও আমার কোনো সাজেশান লাগবে না। এটা শোনার পর শালিনী আর কিছু বলতে পারে না। শালিনী তখন ফুলকিকে ডাকে আর বলে, ফুলকি একবার এদিকটা আসবে? ফুলকি তখন বলে, কি হয়েছে? শালিনী ফুলকিকে জড়িয়ে ধরে, যা দেখার পর বাড়ির প্রায় সবাই চমকে যায়। শালিনী তখন বলে, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমাকে অনেক খারাপ কথাও শুনিয়েছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিও। শালিনীর এই সমস্ত কথা শোনার পর তো বাড়ির প্রত্যেকেরই অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা। শালিনী এরপরেই হৈমন্তীকে বলে, জেঠিমণি, এই বাড়িতে থাকাকালীন প্রত্যেকটা দিন তুমি আমাকে যেভাবে ভালোবেসেছো, ভালোবাসা দিয়েছো, আমি তোমার কাছে ঋণী, কিন্তু এখন আমাকে যেতেই হবে, আজ তাহলে আসি। এই বলেই শালিনী চলে যাচ্ছে। তখনই পিয়ালের হাত ধরে ফুলকি বলে, শোনো পিয়াল দাদা, কেন জানি না মনে হচ্ছে এই শালিনী ম্যাডামের মনের মধ্যে অন্য কিছু একটা চলছে, তাই তুমি একটু যাও না, গিয়ে শোনার চেষ্টা করো না যে কি প্ল্যান করছে। পিয়াল বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি নিশ্চয়ই যাব। এদিকে শালিনী বাড়ি থেকে বেরিয়ে এসে কারোর সাথে একটা কথা বলতে থাকে আর বলে, হ্যাঁ হ্যাঁ, আমি নবাবগঞ্জ থেকে বেরিয়ে গেছি, আমি এক্ষুনি পিআর এজেন্সিতে আসছি, সেখানে কমলিকা আমার খুবই ভালো বন্ধু বলতে গেলে, আমাদের সাথে ভালোই একটা সম্পর্ক রয়েছে, আর কালীতলার ব্যাপারটা নিয়ে ওনার সাথে আমাকে কথা বলতে হবে। আজকে রাতেই রোহিত আর ফুলকিকে আলাদা করার একটা ব্যবস্থা আমাকে করতেই হবে, আমি এক্ষুনি এজেন্সিতে আসছি। এই বলেই গাড়িতে উঠে পড়ে। গাড়ির ডিকিটা কোনোভাবে খোলা ছিল, তার মধ্যেই উঠে পড়েছে পিয়াল আর ভাবে, যাই এবার গিয়ে দেখে আসি শালিনীদি আবার কি ফোন দিয়ে এঁটেছে। এদিকে ফুলকিরও খুব একটা ভালো লাগে না। ফুলকি একবার এদিক যায় তো আরেকবার ওদিক। পারমিতা ফুলকির জন্য খাবার নিয়ে এসেছে আর বলে, এই যে ফুলকি, নাও খাবারটা খেয়ে নাও দেখি। ফুলকি তখন বলে, দিদি আমার না মনটা একদমই ভালো লাগছে না, মনের ভেতরে খুবই অশান্তি চলছে। পারমিতা তখন বলে, কেন, কি হয়েছে আবার? ফুলকি তখন বলে, আসলে আমার কেন জানি না মনে হচ্ছে এই শালিনী ম্যাডাম আবার কোনো একটা কারসাজি করতে চলেছে। তখনই পারমিতা বলে, দেখো ও এই বাড়িতে থাকার মেয়ে নয়, ও কলকাতাতেই ফিরে গেছে, ভালো হয়েছে, তুমি কিন্তু খাবারটা খেয়ে নিও, আর বেশি লেট করো না, এরপর তো শরীর খারাপ করবে, তুমি একদমই ঠিক সময়ে খাবার খাও না, ভাই যদি জানতে পারে ভাইও এই বিষয়টাকে নিয়ে কিন্তু অশান্তি করবে, বুঝলে। কিন্তু ফুলকি ভাবে, পিয়াল দাদা তো অনেকক্ষণ হলো গেছে, এখনও আসছে না কেন? এর মধ্যেই পিয়াল চলে গেছে আর শালিনী সেই গাড়ি থেকে নেমে ভেতরে চলে যায়। পিয়াল তখন বলে, পিয়ার এজেন্সিতে এসেছে কেন শালিনীদি, কী কাজ করতে চায়? একবার ব্যাপারটা ফুলকিকে জানাতে হবে। ফুলকিকে ফোন করেছে আর তখনই ফুলকি বলে, পিয়াল দাদা তোমার কথা না আমি কিছুই বুঝতে পারছি না, দাঁড়াও তমাল দাদাকে ফোনটা দিই। এর মধ্যেই তমাল সবটা শুনে নেয় আর পিয়াল তখন বলে, তুই এক কাজ কর, ফুলকিকে নিয়ে না হয় এখানে চলে আয়। তমাল তখন বলে, বেশ আমি আসছি। তমাল বলে, ফুলকি তোমাকে পিয়াল ডাকছে, আমাদেরকে ওখানেই যেতে বললো। ফুলকি তখন বলে, উফ তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নি, দাঁড়াও দাঁড়াও আমি একটু তাড়াতাড়ি করে খেয়ে নি, আমার যা কপাল, ফুলকি দাসের কপালে বোধহয় আর শান্তি টান্তি লেখা নেই। তখনই ফুলকির মনে পড়ে যায় কপাল নিয়ে একবার কথা বলায় মা কালীর কাছ থেকে ডিরেক্ট চড় খেয়েছিল গালে, তাই আবার নিজের বলা কথাটাকে শুধরে নেয় আর বলে, না না ফুলকি দাসের কপাল তো অনেক ভালোই, তাই না গো? হ্যাঁ খুব ভালো। এরপর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছে সবাই মিলে, চলে গেছে পিয়ার এজেন্সির সামনে। পিয়াল তখন বলে, এই তো ফুলকি চলে এসেছে, এই দেখো শালিনীদি এই পিয়ার এজেন্সিতে ঢুকেছে, কিছু একটা কাজ করতে চাইছে হয়তো। তখনই ফুলকি বলে, এজেন্সিতে আবার কি কাজ হয়, আর আমি তো এসব ব্যাপারে কিছু জানিই না। তখনই ধানু বলে, এবার তোমাকে কি করে বোঝাই বলো তো, এখানে হচ্ছে কি বলো তো, পাবলিকদের একটা রিয়াকশান থাকে তো, মানে ধরো কোনো জায়গায় পাবলিকরা কিছু করছে, সেখানে এই সংবাদপত্রের মাধ্যমে এই বিভিন্ন ছবি ভিডিও কালেক্ট করা হয়, এরা আর কি বিভিন্ন জায়গায় গিয়ে সমস্ত ভিডিওগুলো দর্শকদের দেখার জন্য করে দেয়, এরকমই বলতে পারো কিছুটা। আরও ডিটেলসে বলতে গেলে এরা সব জায়গার নিউজ কভার করে। তখনই ফুলকি বলে, তাহলে এখানে শালিনী ম্যাডাম এসেছে কেন? কিছু তো একটা গন্ডগোল আছে, আমাকে একটা মই দাও তো, একটা মই জোগাড় করে নিয়ে এসো, আর তারপরে আমি মই দিয়ে উঠে ওপরে কথা শুনবো লুকিয়ে লুকিয়ে জানলা দিয়ে। তখনই পিয়াল বলে, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি ফুলকি? আরে তুমি তো পড়ে যাবে। ফুলকি তখন বলে, পড়বো না পড়বো না, আরে বাবা পড়ার মতন বয়স নেই আমার এখন, আমি ঠিক ধরে উঠে যাব। আমি জানতে চাই শালিনী ম্যাডাম আমাদের সবার চোখের আড়ালে কি ফন্দি আঁটতে চলেছে, কারণ শালিনী ম্যাডামের প্ল্যান না জানলে আমরা তো নিজেরা প্ল্যান করতে পারবো না। আর তখন তমাল আর পিয়াল বলে, চল এবারে গিয়ে খুঁজে কোথায় মই পাওয়া যায়। ধানু তখন বলে, শালিনীদের ব্যাপারটা আমারও খুব একটা সুবিধের লাগছে না। শালিনীদি বলল কলকাতায় যাবে, কিন্তু সে পিআর এজেন্সিতে গেল, ব্যাপারটা যথেষ্ট সন্দেহজনক। ফুলকি তুমি চিন্তা করো না, আমিও তোমার সাথে আছি। শালিনীদির প্ল্যানটা শোনার পর আমরা নিজেরা একটা প্ল্যান করে শালিনীদিকে একেবারে জব্দ করে দেবো।